আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার সঙ্গে আছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও শুভকামনা। আজ 1 মে, যাকে বলে শ্রমিক দিবস। এই শ্রমিক দিবস উপলক্ষে পৃথিবীর বিভিন্ন প্রান্তে খেটে খাওয়া বিভিন্ন শ্রেণী পেশার সকল মেহনতি শ্রমিক ভাই ও বোনদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। যারা মাথার ঘাম পায়ে ফেলে প্রচণ্ড রোদ বৃষ্টি উপেক্ষা করে শ্রম দিয়ে সহায়তা করে চলেছেন, তাদের অবদানের কথা বলে শেষ করা যাবে না। কৃষক পরিবারের সন্তান আমি, কৃষি আমার অস্থি মজ্জায়। কৃষকের মুখে হাসি দেখলেই আমি আনন্দিত হই। ফিরে যাই সোনালী অতীতে, খুঁজে পাই পৃথিবীর তাবৎ সৌন্দর্য সঞ্চিত ভালোবাসা। এই প্রচণ্ড রোদ উপেক্ষা করে যারা হাওরের ধান কাটা থেকে শুরু করে উত্তোলনের কাজে সহায়তা করে চলেছেন, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা অবিরাম। এই গরমে প্রচণ্ড তাপদাহে সবচেয়ে বেশি সমস্যায় পড়েছে খেটে খাওয়া শ্রমিক ও ছোট শিশুরা। বিভিন্ন হাসপাতালে খোঁজ নিয়ে জানা গেছে, পাতলা পায়খানা ও ডায়রিয়া জনিত রোগীর সংখ্যা বেড়ে গেছে তুলনামূলক অনেক বেশি। আর এই সব খেটে খাওয়া কৃষক, শ্রমিক ও মেহনতি সাধারণ মানুষকে যারা মানবতার কল্যাণে, মানবতার সেবায় সহযোগিতার লক্ষ্যে বিনামূল্যে শরবত পানীয় পান করিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের প্রতিও আমার বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা অবিরাম তাদের সকলের প্রতি। ভালো থাকুন, শুভকামনা সবসময় মানবতার মঙ্গলই হোক চিরধার্য। বেশি করে গাছ লাগান, অনুকূল পরিবেশ বজায় রাখুন।